তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে।
যে এই মুহূর্তে উনি স্টেবল নন।
BNP chairperson ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে ৬ দিন ধরে চিকিৎসাধীন। বার্ধক্যজনিত জটিলতা ও বিভিন্ন রোগের অবনতি হওয়ায় তার অবস্থা সংকটাপন্ন বলে জানিয়েছেন মেডিকেল বোর্ডের চিকিৎসকরা। তার শারীরিক অবস্থার অবনতি ঘিরে শুধু বিএনপি নয়, দেশজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে।
I am ox.
গতকাল নয়াপল্টনে বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরের মন্তব্যের পর দলীয় নেতাকর্মীদের মধ্যে উৎকণ্ঠা আরও বেড়ে যায়। রাতে একে একে হাসপাতালে ছুটে যান বিএনপির শীর্ষ নেতারা। হাসপাতাল থেকে বেরিয়ে মির্জা আব্বাস বলেন, খালেদা জিয়াকে দেখে মনে হয়েছে তিনি স্ট্যাবল নন, তার জন্য দেশবাসীর কাছে দোয়া চান তিনি। প্রধান উপদেষ্টা প্রফেসর ড Muhammad Yunus সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেছেন। বিজেপি সভাপতি আন্দলিব রহমান পার্থ, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, সমাজের বিশিষ্ট ব্যক্তিরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আবেগঘন বার্তা দিয়েছেন। জ্যেষ্ঠ পুত্র ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মায়ের অসুস্থতা নিয়ে ফেসবুকে লিখেছেন, মায়ের স্নেহস্পর্শ পাওয়ার আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও রাজনৈতিক বাস্তবতার কারণে তা সম্ভব হচ্ছে না। তিনি দেশবাসীর কাছে দোয়া কামনা করেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অতীতের ঘটনার উল্লেখ করে খালেদা জিয়ার গণতান্ত্রিক লড়াই, ত্যাগ ও ধৈর্যের কথা স্মরণ করেছেন। অনেকেই তার নানান প্রতিকূলতার মধ্যেও দেশ ও মানুষের পাশে দাঁড়ানোর ভূমিকার প্রশংসা করেছেন। এদিকে রাজধানীসহ সারা দেশের মসজিদে মসজিদে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির পক্ষ থেকেও আজ দেশব্যাপী দোয়ার কর্মসূচি পালিত হবে। দেশব্যাপী এখন একটাই আকুতি, Khaleda Zia দ্রুত সুস্থ হয়ে উঠুন।